আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কানাইঘাট থানার পূর্ব পাশে নতুন একটি শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। প্রতিষ্ঠানটির নাম আল-ফুরকান ইসলামিক ইনস্টিটিউট। আমাদের এই প্রতিষ্ঠানে তিনটি বিভাগ আছে। প্রথমত ইসলামিক স্কুল ছোট বাচ্চাদের জন্য, প্লে নার্সারি, পর্যায়ক্রমে আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত মাদ্রাসার সিলেবাস এবং স্কুলের সিলেবাসের সাথে সমন্বয় করে পরিচালনা করব। তো প্লে নার্সারি আজকে থেকে ভর্তি শুরু হয়ে গেছে, 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে। আর আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ 20 জানুয়ারি থেকে। আর দ্বিতীয় হচ্ছে মাদানী নেসাব, এটা শুরু হবে রমজানের 20 রমজান থেকে 10 শাওয়াল পর্যন্ত ভর্তি শুরু হবে। আর হিফজুল কোরআনও 20 রমজান থেকে 10 শাওয়াল পর্যন্ত ভর্তি শুরু হবে। আর চতুর্থ যে বিভাগটা আছে স্কুলগামী ও বয়স্ক লোকদের জন্য ইসলামের মৌলিক শিক্ষাগুলা, কোরআন শরীফ সহিশুদ্ধরূপে পড়া। আমাদের প্রতিষ্ঠান কানাইঘাট থানার পূর্ব পাশে কিসমত বিলার পাশেই অবস্থিত। মাদ্রাসার সামনে একটি গেট আছে, আল-ফুরকান ইসলামিক ইনস্টিটিউট। মাদ্রাসার যোগাযোগের সহজায়ের জন্য মাদ্রাসার নাম্বারটা বলে দিচ্ছি, 01345158182। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।